এই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমার সেকেন্ড দিন জিমে। কালকে মেরেছিলাম ব্যাক অ্যান্ড চেস্ট, আজকে মারবো লেগস। তো আমি একটাই কথা বলবো, যারা বডি বিল্ডিংকে ভালোবাসো, তো এতটা সোজা না যে বডি তৈরি করা। একটা বডি স্ট্রাকচার তৈরি করতে কটা বছর লাগে সেটা আমি এখন বুঝছি। মানে কতটা কষ্ট করে তবে একটা ভালো বডি পাওয়া যায়, একটা বডিতে স্ট্রাকচার তৈরি করা যায়, সেটা তারাই বুঝবে যারা প্রত্যেকদিন সকালে উঠে জিম যায়। চলো ফটোফট রেডি হয়নি বন্ধুরা, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো কালকে ব্যাক অ্যান্ড চেস্ট মেরে শরীরটা হালকা ব্যথা হয়েছে, এটা হওয়া স্বাভাবিক। হঠাৎ করে বন্ধ করে দেওয়ার পরে জিম হঠাৎ তারপর একদিন গেলে হঠাৎ করে শরীরটা হালকা ব্যথা হয়, আবার একটা আস্তে অভ্যাস হয়ে যাবে। আজকে বাইরে ঠান্ডা বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু গরম পড়ে গেছে অলরেডি, কালকে দেখলে তোমরা। চলো যাই তাড়াতাড়ি সামনের দিকে।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে ছটা ছাব্বিশ। আর আজকে সকালটা বেশ ভালো, কিন্তু সামনে দেখো দারুণ হাওয়া দিচ্ছে সকাল সকাল। মানে গরম পড়ে গেছে যদিও বা, কিন্তু সকাল সকাল হাওয়াটা দিচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা। কিন্তু কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশটা কদিন মেঘলা করে আছে, বৃষ্টি হলে হলেও হতে পারে।
তো বন্ধুরা জিমে এখন তালা মারা, স্যার আসেনি, সবে জাস্ট আসলাম। বেশ ভালোই হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আমার আগে অলরেডি তিনজন চলে এসেছে, দেখো ওই দুজন দাঁড়িয়ে আছে, স্যার চলে এসেছে, টাইম হয়ে গেছে অলরেডি। তো চলে এসেছি বন্ধুরা, স্যার চলে এসেছে, টাইম হয়ে গেছে, পুরো পাক্কা সাড়ে ছটা বাজে। আর বাইরে হাওয়া দিচ্ছে, দেখো দুটো ছেলে বাইরে ওই দাঁড়িয়ে আছে, এখনও ভিতরে আসছে না। যাই হোক, ঠান্ডা তেমন হাওয়া দিচ্ছে না, ভালো মন্দ হাওয়া দিচ্ছে, গরম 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 যেহেতু পড়ে গেছে অলরেডি। চলো যাই জিমের দিকে আস্তে আস্তে। তো যাই হোক, জিমে চলে এসেছি। এটা হচ্ছে চেঞ্জিং রুম, জাস্ট এটা ঢুকলাম, বেশ ভালো লাগছে দেখো রুমটা চারিদিকে সুন্দর সাজিয়েছে, লাইট জ্বলছে। তো তার ফটোফট যখন চেঞ্জ করে নিই, তারপরে জিম স্টার্ট করবো, অলরেডি দেরি হয়ে গেছে। চলো বন্ধুরা জিম স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম জিম থেকে বেরিয়ে, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
One eternity later.
তো অনেক দিন পরে এদের সাথে দেখা, অনেক দিন পরে, প্রায় দু সপ্তাহ মতো হয়ে গেল এদের দেখা পাচ্ছিলাম না। আজকে হঠাৎ কোথা থেকে চলে আসলো আমাকে দেখে, বেশ ভালো লাগলো। মানে একসাথে প্রত্যেকদিন দেখা পেলেই চলে আসতে পারে সবাই ছুটে ছুটে। অনেকজন আছে, দুজন তিনজন পিছনে আছে, তিন মানে ছজন আছে। প্রত্যেকদিন আসবে, এক বিস্কুট খাওয়ার জন্য আসবেই আসবে। তো আজকে দোকানটা বন্ধ, সামনের দোকানে দিয়েই যাবো, এখানে কিছু করার নেই।
তো বন্ধুরা চলে আসলাম দোকানে। আমি জাস্ট ডিম নেবো আর একটা ছাতুর প্যাকেট নেবো, আর এদের জন্য একটা বিস্কুটের প্যাকেট নেবো, কারণ এরা আসলে সাথে এদেরকে দিতে হয়, না দিলে খারাপ লাগে। চলো ফটাফট দোকানের কাজটা সেরে নিই, তারপরে বাড়ির দিকে যাবো আস্তে আস্তে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাও কমেন্টে। আর তোমাদের সাপোর্ট একটা দরকার, সাপোর্ট করো। চলো সবাইকে টাটা।